হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তবে বন্ধুরা, আজকের আমার ব্লগ ভিডিওটা আমরা সবাই মিলে, মেয়েরা মিলে, মানে যারা যারা আমরা সরস্বতী পুজো করেছিলাম মেয়েরা, তারা সবাই আমরা একসঙ্গে পিকনিক করছি। তো বন্ধুরা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো, এখানে আমরা শুরু করে দিয়েছি রান্নাবান্না। তো এখানে আমার একটা যা বসে রান্না করছে, আর এখানটায় বাঁধাকপি সেদ্ধ আমি কড়ার থেকে তুলে দিচ্ছি। আর এখানটায় হচ্ছে কি তোমার দেখতেই পাচ্ছ, এখানে আমার একটা যা পেঁয়াজ রসুন টসুন এসবগুলো ছাড়াচ্ছে। তো সবাই মিলে আমরা এগুলো করছি। তো সবাই মানে একসঙ্গে কোনো সময় তো মানে হতে পারি না সবসময়, এই দিনটা আর কি সবসময়ের জন্য আসে না। তো যেহেতু পুজোর সময় সবাই একসঙ্গে হয়েছি, তার কারণে সবাই ছোটোখাটো করে সবাই একসঙ্গে পয়সা দিয়ে সবাই মিলে পিকনিকটা করছি। তবে হ্যাঁ, তোমরা এটাকে এটাকেও ভেবো না যে আমরা পুজো করেছি বলে চাঁদা কালেকশান করে যে কমিটির পয়সা নিয়ে পিকনিক পিকনিক করছি, না, এমনটা না বন্ধুরা। আমরা সবাই একসঙ্গে ছিলাম আর একসঙ্গে থেকে পুজোটা করেছি, তার কারণে সবার কাছ থেকে টাকা চাঁদা তুলে আমরা ছোট করে সবাই মানে পিকনিক করছি, একটা আনন্দ বেশ। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার ননদ মানে রান্নাটা করেছে আমার ননদ। তবে অনেক কিছু রান্না করেছে, ডাল করেছে, বেগুন ভর্তা, আলু ভাজা, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, আর মাংস, চাটনি, পাঁপড় আর ভাত, বাস এটাই কিন্তু আমার ননদ আর একটা আমার একটা দেওর রান্নাটা করেছে। আর এখানে দেখতে পাচ্ছ মাংসটা যখন হয়ে এসছে, তো আমার ননদ বললো একটু গরম মশলা বেটে দাও, তাই আমি শিলে গরম মশলা বাটছিলাম। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর এখানে দেখো সবাই বসে আছে, আর এই ছোটো উনুনটায় রান্না করছে, এটা আমার দুটো যা। তো ছোটো উনুনটায় আর কি ওখানে টুকটাক আর কি করে নিয়েছে। আর এধারটা হচ্ছে কি আমার মানে গ্যাসে আমার ননদ বেশি বেশিগুলো আর কি রান্নাগুলো করেছে, কারণ যেহেতু অনেক রাত হয়ে গেছিলো সেই কারণে। তো বন্ধুরা প্লিজ অবশ্যই এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তো দেখো এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো সবাই বাচ্চাগুলোকে আগে বসিয়ে দিয়েছিলাম, আর বয়স্ক মানুষ দুই একজন ছিল তাদেরকে আগে বসিয়ে দিয়েছিলাম। তারপর লাস্টে আমরা খেতে বসেছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তবে হ্যাঁ, রান্নাটা খুবই ভালো হয়েছে, খুবই খেতেও ভালো লেগেছে। তো কেমন লাগলো আমার এই ব্লগ ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর আমার এই ব্লগ ভিডিওটা।